আমাদের নতুন ঘর হচ্ছে, তার মধ্যে এই যে বারান্দাতে, বারান্দা বলতে ডাইনিং হলে এত সুন্দর ফলস ডিজাইন এরা কাজ করছে। কেমন হচ্ছে অবশ্যই বলবেন। এই যে একদম গেটের মুখে ঢুকতেই ফলস ডিজাইন রয়েছে। এখানেই থাকবে এলইডি, বড় এলইডি দিয়ে থাকবে এখানে। এটা রুম, এই কিচেন, ওই দিকটা সিঁড়িঘর, এই পাশে একটা রুম। এটা পুরোটাই এখন ফল সিলিং হচ্ছে। এখন যেহেতু তৈরি হচ্ছে বলে এত ভালো লাগে না, পুরো তৈরি হওয়ার পর সেটা একদম সেই লেভেলে লাগবে। पूरा फॉल सीलिंग बन रहा है भाई, देखो अपना हैदराबाद में ऐसा फॉल सीलिंग बन रहा है पूरा। इधर एलईडी आएगा एक, পুরো একটা এলইডি আসবে এইখানে। আমরা এখন আমাদের হায়দ্রাবাদ, এখন পুরো অনেক কাজ বাকি আছে, চলছে এখন কাজ, কিছুই হয়নি। ওই সিঁড়ির সামনে আছে লিফট। এই কিচেন, মাস্টার কিচেন, কিচেনের মধ্যেও ফল সিলিং, রান্নাঘরেও ফল সিলিং। এই যে মাস্টার রান্নাঘর এগুলোকে বলে, সব কাঠের। রান্নাঘরের।
মাস্টার কিচেন বলে, কাঠের সব জিনিসপত্র দেওয়া আছে। আর এই হচ্ছে লিফট, ঘরের লিফট এখন তৈরি হচ্ছে, হয়নি কিছু। এখন ঘরের ফল সিলিং এর কাজ চলছে, জানি না কবে কাজ শেষ হবে, অনেক দিন থেকেই চলছে। এগুলো সব আলমারি, এখনকার নতুন নতুন ডিজাইনের সব আলমারি। লিফট, ঘরের দুয়ারের সামনেই লিফট। এই যে এখন লিফট তৈরি হচ্ছে, এখনো হয়নি, তৈরি হচ্ছে, এখনো তৈরি হবে। সব থেকে সুন্দর এটাই বেশি লাগছে। এই যে এইখানেই ঠিক বড় একটা এলইডি টিভি রাখানো হবে। এইটা গোটাই বারান্দা, এইখানেই ঠিক সোফা রেখে এলইডি টিভি চলবে, সোফাতে বসে বসে টিভি দেখবে, কতই না ভালো লাগবে।
मिस्त्री, ओ मिस्त्री, हाँ, मिस्त्री ऊपर है।
ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, এই যে সেই লেভেলের, মানতে হবে। যারা কাঠের কাজ করে ওদের হাতের ডিজাইনই আলাদা। এই যে ঘরের দেয়ালের মধ্যে এত সুন্দর সব কাঠের ডিজাইন, তো যা আছে সব কাঠের তৈরি করা। এখানেই এলইডি থাকবে, বড় এলইডি টিভি। এই যে সামনে একটা বক্স করা আছে, এটাই।
कितना बढ़िया ডিজাইন বানায়া কার্পেন্টার वाले। সব থেকে বেশি এটাই ভালো লাগছে, এই যে এত সুন্দর করে ডিজাইন করেছে। হায়দ্রাবাদ। এখন পুরো কাজ চলছে, এখন পুরো কাজ চলছে। চলো টাটা, বাই বাই।